আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে যতগুলো চ্যানেল আছে, যে চ্যানেলগুলো, গণমাধ্যমগুলো আমাদের কাছে প্রতিনিয়ত প্রত্যেক দিন দৈনন্দিন জীবনের সংবাদগুলো পৌঁছিয়ে থাকেন, আমরা দেখে থাকি। এ সকল চ্যানেলের মাঝে পরিচিত একটি চ্যানেল ৭১ চ্যানেল, ৭১ টেলিভিশন। আমরা প্রায় লক্ষ্য করছি ৭১ টেলিভিশন তাদের কিছু বিষয়ে কেন জানি বেশি মাথা ব্যথা হচ্ছে, কেন জানি তাদের বেশি টেনশন হচ্ছে, কেন জানি তাদের বেশি হৃদয়ে রক্তক্ষরণ হয়। কোন কোন বিষয়, সে বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করব। কিছুদিন আগে হিজাব নিয়ে তারা কথা বলল, মেয়েদের নারীদের স্বাধীনতা তারা চায়। টকশোতে হিজাব তাদের শত্রু, হিজাব তাদের সমস্যা, টুপি দাড়িওয়ালা মানুষ জঙ্গিবাদ, ইসলামী বই পড়লে সেগুলো হচ্ছে জেহাদি বই, তাদের জঙ্গি বই, এই বইগুলো সন্ত্রাসী তৈরি করে, মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, মাদ্রাসায় সন্ত্রাস তৈরি হয়। খুশি কবির, শাহরিয়ার কবির, এমনি করে আসাদ নূর সহ অসংখ্য নাস্তিকে দেশটা ভরে গেছে। তারা ইসলাম তাদের শত্রু। খেয়াল করে দেখুন, মসজিদ এই বাংলাদেশের জমিনে মসজিদ হবে, মসজিদ কেন্দ্রিক তারা কথা বলে, কতটা দুঃসাহস দেখায়। তারা বলে মসজিদ বেশি বানালে নাকি জমি দখল হয়ে যায়। এজন্য আমার একটা কথা মনে হয়ে গেল, কোরআন পড়াচ্ছে, বাস্তবতা দেখুন, কোরআন পড়াচ্ছে, কোরআন পড়ালে তাদের কোনো টক শো নাই, কোনো কথা নাই, আর মসজিদ বানালে জমি দখল হয়। চিনে রাখুন এদেরকে, এ সমস্ত চ্যানেলগুলোকে চিনে রাখা দরকার। এরা ইসলাম প্রিয় না ইসলামের বিরুদ্ধে তারা কাজ করে যাচ্ছে, চিনে রাখা দরকার। ভালো মানুষের লেবাস পরে যেমন শয়তান মানুষের মাঝে কুমন্ত্রণা ছড়িয়ে দেয়, শয়তানি কার্যক্রম পরিচালনা করে, ঠিক তেমনি করে কিছু ভালো কথাগুলো বলে সুশীল সমাজের দোহাই দিয়ে ইউটিউবের সামনে এসে তারা টেলিভিশন চ্যানেলে টক শোতে এসে কিছু ভালো কাজ দেখিয়ে ভালো কথা উপস্থাপন করে, তার পিছনে ব্যাকগ্রাউন্ডে তারা অন্য কথাকে উপস্থাপন করে, তারা ইসলামের বিরুদ্ধে কথা বলা শুরু করে। হুজুরদেরকে টক শোতে ডেকে ইনসাল্ট করার জন্য, অপমান করার জন্য তাদের ফ্লোর দেওয়া হয় না, তাদের কথা বলতে সুযোগ দেওয়া হয় না, না দিয়ে তারা উপর্যুপরি আক্রমণাত্মক কথা বলতে শুরু করে। আপনারা দেখবেন বাংলাদেশের একজন প্রখ্যাত আলেম যিনি সুন্দর কথা বলে থাকেন, তো আমি একটা আলোচনায় দেখলাম তাকে ডেকে নিয়ে আসা হয়েছে, তিনি কথা বলছিলেন, সুন্দর কথা উপস্থাপন করছেন, কিন্তু তাকে কোনো ফ্লোরই দেওয়া হচ্ছে না, উপর্যুপরি তাকে আক্রমণাত্মক ভাবে তাকে একটার পর একটা প্রশ্ন করা হচ্ছে।
তো এই যে আমাদের এইরকম সিচুয়েশন, এমন একটা পরিবেশ আমরা লক্ষ্য করছি, অশোক কুমার এ কিভাবে সাহস পেল রাষ্ট্রধর্ম বাংলাদেশে ইসলাম থাকবে না, কিভাবে এটা সাহস পায়? এই রাষ্ট্রধর্ম প্রথম এনেছেন কে? এনেছেন, মৃত হয়ে গেছেন, মারা গেছেন শহীদ, আমরা তার জন্য দোয়া করি, যিনি উত্তরবঙ্গের একজন সন্তান, সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ, তিনি সর্বপ্রথম রাষ্ট্রধর্ম ইসলাম তিনি সংবিধানে, এটা সংবিধানের মাধ্যমে সেটাকে তিনি ইনক্লুড করেছেন। এরপরে শুক্রবার দিন, পূর্বে ছিল রবিবার দিন ছুটির ব্যবস্থা ছিল, শুক্রবার মুসলমানদের একটা পবিত্র দিন, হজের দিন, সেই দিনে মানুষগুলো একটু নামাজ পড়তে যাবে, জুমার নামাজ পড়বে, সেই দিনটা ছুটি থাকলে অনেকটাই ভালো হয়। এই দিক থেকে আমরা মুসলমান দেশ, মুসলমানরা সেই দিন ছুটি কাটাবে। এই জন্য হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব উনিও কিন্তু এই ছুটির দিন রবিবারের পরিবর্তে তিনি শুক্রবার করেছেন। তো আমরা তার জন্য দোয়া করি, তিনি এই সুন্দর কাজগুলো করেছিলেন। আর প্রত্যেকটা মন্দির বলেন, মসজিদ বলেন, বিদ্যুৎ ব্যবহার করা হতো, এগুলোকে মাফ করে দিয়েছিলেন, বিল নেওয়া হতো না। এই ভালো কাজগুলো তিনি করে গিয়েছিলেন। আর আজকে কিভাবে এই দেশে ধর্মনিরপেক্ষ সাম্প্রদায়িক দেশ, কোন ধর্মের উপরে আঘাত করা হয় না। মুসলমান মুসলমানের ধর্ম পালন করছে, হিন্দুরা হিন্দুদের ধর্ম পালন করছে, বৌদ্ধরা বৌদ্ধদের ধর্ম পালন করছে। এখানে সবচেয়ে সাম্প্রদায়িক প্রীতির দেশ, সাম্প্রদায়িক একটা সম্প্রীতির দেশ হচ্ছে বাংলাদেশ। এর চাইতে সুন্দর দেশ, সুন্দর সম্প্রীতির দেশ অন্য কোথাও পাওয়া যাবে না, অন্য কোথাও নেই। খেয়াল করে দেখুন, ভারতে যদিও বলা হয় ভারত ধর্মনিরপেক্ষ দেশ, কিন্তু এটা শুধু মুখেই তারা বলে, কিন্তু সেখানে ধর্মনিরপেক্ষ নয়। ইসলামের বিরুদ্ধে তারা কত কিছু করছে, তারা মসজিদ ভেঙে দিয়ে মন্দির স্থাপন করছে। কিন্তু আজকে যদি বাংলাদেশে এমন একটা পরিস্থিতি হতো, দেখতেন কত দাদা ঠাকুর, কত দাদা বাবু এ নিয়ে কথা বলতো, টকশো করতো, কত খুশি কবিরকে পাওয়া যেত, কত শাহরিয়ার কবিরকে পাওয়া যেত, তারা একের পর এক আক্রমণাত্মক কথা বলতো, কত কিছু করত। তো আজকে যখন কোরআন পোড়ানো হয়েছে, আজকে কই তাদের তো দেখি না, সে সমস্ত সুশীল সমাজকে তো আজকে দেখতে পাচ্ছি না, তারা কই টকশো করলো? তাদেরকে তো টকশোতে দেখা যায় না, ঝড় ওঠে না। কেন মুসলমানদের কোরআনে আগুন ধরিয়ে দেওয়া হলো? কেন মুসলমানদের এই কোরআনুল কারীমকে পুড়িয়ে দেওয়া হলো? তাদের হিজাব শত্রু, তাদের কোরআনুল কারীম তাদের শত্রু, মাদ্রাসা বিরুদ্ধে তারা কথা বলে, টুপি ওয়ালা দেখলেই তাদের গায়ে আগুন ধরে যায়। তাদের এত জ্বালা ধরে কেন? জাতি জানতে চায়। এজন্য সম্মানিত সুধী, আপনারা সক্রিয় হয়ে সজাগ দৃষ্টি রেখে হায়নাদের কালো থাবা যেন আমাদের এই বাংলাদেশটাকে এলোমেলো করতে না পারে, কোন হায়না, কোন কুচক্রীদের কুচক্রান্ত আমাদের দেশটাকে যেন নষ্ট করতে না পারে, আমাদের ভ্রাতৃত্বের বন্ধনটা যেন নষ্ট করতে না পারে, এজন্য আমাদের সজাগ দৃষ্টি রেখে আগামী দিনে পথ চলতে হবে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।